আমি একটা ইউনিভার্সিটি স্টুডেন্ট যার জীবনে একটা ট্র্যাজেডি ঘটে এবং ওই ট্র্যাজেডিতে আমার গল্পে বাকিটুকু চরিত্র অ্যাক্ট করে। তো এর চেয়ে আমাকে আমার ডিরেক্টর শুরুতেই বলছে স্পয়লার না দিয়ে ক্যারেক্টার বলবা, স্পয়লার না দিয়ে এর চেয়ে বেশি কিছু বলা যাবে না। আর কি বলবো বলেন? এটা আমার কাছে মনে হয় পুনরায় তুমি গল্পটা খুবই ক্লাসিক একটা প্রেমের গল্প, কারণ যেভাবে আমরা দুইটা চরিত্র গল্পটাকে টেনেছি, দুইটা চরিত্র না আসলে এখানে যতগুলো চরিত্রই ছিল অ্যান্ড পুরোটা গল্প যেভাবে গিয়েছে, খুবই ক্লাসিক একটা প্রেমের গল্প। তো এই জন্য এটা নামও পুনরায় তুমি, কারণ বারবার এই দুইটা চরিত্র বিভিন্নভাবে এই দুইটা চরিত্রকেই চুজ করে। আমি সবসময় আমার সব ইন্টারভিউতে বলি যে আমার কাছে নতুন পুরাতন এগুলো কিছুই ম্যাটার করে না, আমার কাছে শুধুই ম্যাটার করে হচ্ছে গল্প। তো এমন হয়েছে না যে আমি নতুন আর্টিস্টের সাথে কাজ করেছি, সে তো নতুন, কিন্তু এই যে গল্প সুন্দর, চরিত্র সুন্দর, সেটার ক্ষেত্রে আসলে আমি আর কোনো কিছু জাজ করি না। শুটিংয়ের অভিজ্ঞতা যদি বলি, অনেক ভীষণ গরমে, মানে আপনারা তো দেখছেনই এখন গরম কেমন, সো এইরকম গরমে আমরা কিভাবে শ্যুট করেছি, বেশিরভাগ সিন আমাদের বাইরে অ্যান্ড কিছু সিনের জন্য আমাদেরকে রাস্তায়, আমাকে রাস্তায় শুতেও হয়েছে অ্যান্ড অনেক কষ্ট হয়েছে। এই গরমে আসলে শ্যুট করা is very difficult. মানুষ যখন স্ক্রিনে দেখে মানুষ মনে করে যে সুন্দর একটা নাটক দেখলাম, ভালো হয়েছে, ভালো হয় নাই, অনেক কিছু, কিন্তু এই যে আমরা যখন শ্যুট করি তখন আসলে বোঝা যায় যে কত কষ্ট হয়। তো কষ্ট হয়েছে, কিন্তু দিন শেষে প্রজেক্টটা এত সুন্দর হয়েছে যে প্রজেক্টটা যখন দেখেছি তখন এই কষ্টগুলো আর গায়ে লাগে নাই। খুবই ভালো অনুভূতি কাজ করে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে নীলচক্র তো আমার খুবই, মানে আমি নীলচক্রে রাইসা ক্যারেক্টার করেছি, যেটা আমার খুবই প্রিয় একটা ক্যারেক্টার। মানে রাইসা, রাইসা মানে আমি জানি না, আমার জীবনে বেশ কিছু কাজের মধ্যে রাইসা চরিত্রটা একটা। তো রাইসা চরিত্র মানুষ খুব পছন্দ করছে, আপনারা যখন অডিয়েন্স রিয়াকশন নিয়েছেন দেখেছেন মানুষ রাইসা চরিত্রটা অনেক পছন্দ করেছে। তার উপর এই চরিত্রটা আমি বিশ্বাস করি মানুষ অনেক পছন্দ করবে। আর ক্লাসিক প্রেমের গল্প তো এমনি মানুষ পছন্দ করবে। হ্যাঁ, হচ্ছে আমার, আমার সাথে কাজ করা মনে হয় আপনি আর আমি সবচেয়ে বেশি কাজ করেছি জুটি হিসাবে, অ্যান্ড মানুষজন আমাদের জুটি অনেক পছন্দ করে। তো কখনো কোনো গল্প আসলে আমি যখন শুনি যে আমার অপোজিট ক্যারেক্টার রাব্বি ভাই আছে, আমার অনেক মানে আশ্বস্ত লাগে যে আচ্ছা ঠিক আছে, খুব নাইস হবে। কেন নাইস হবে? কারণ মানে এনি টাইম হয় না অনেক কিছু দরকার হয় যে এটাতে কি করতে পারি, ওইটাতে কি করতে পারি, রাব্বি ভাই সুন্দর ইনপুট দিতে পারে, বা আমি রাব্বি ভাইকে হেল্প করতে পারি, রাব্বি ভাই আমাকে হেল্প করতে পারে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে হেল্পের বাইরেও একটা ক্যারেক্টার যখন আমি আর রাব্বি ভাই একসাথে করি, আমাদের না কিভাবে কিভাবে যেন কেমিস্ট্রিটা এত সুন্দর বিল্ড আপ হয় যে মানে এটা খুবই ডিফিকাল্ট আসলে সবার সাথে করে ওঠা। তো রাব্বি ভাইয়ের সাথে এটা আমার একটা প্লাস পয়েন্ট। তো এটা সবাই মানবে যে উনি খুব সুন্দর করে কথা বলে, ওনার কণ্ঠস্বর সুন্দর। মানে যখন আমাদের কিছু করার থাকে না এই সময় ওনার সাথে কথা বললে অনেক কিছু জানা যায়। আর হচ্ছে কি আর কিছু নাই আপনার গুড?
দেখছি না।
গান গান গেতে পারে।
গান গাইতে পারে সুন্দর, খুব সুন্দর গিটার বাজাতে পারে। হুম। আর ব্যাড কোয়ালিটি বললে তুমি আর ডেট দিবে না। ব্যাড কোয়ালিটি হচ্ছে ওসি মাহফুজ প্রচুর সিগারেট খায়।
কি যে বলবে? ও ও।
আর হচ্ছে আর কি ব্যাড কোয়ালিটি আছে? আর কোনো ব্যাড কোয়ালিটি অ্যাটলিস্ট আমার সামনে পড়ে নাই, সো নেক্সট টাইম। শুটিং আসলে এত কষ্টকর, ওখানে মজার ঘটনা খুবই কম ঘটে, কষ্টকর ঘটনা বেশি ঘটে।
হুম।
তো ওনার সাথে আমি যতগুলো প্রজেক্ট করেছি, সামনেও আমাদের বেশ কিছু প্রজেক্ট আসবে, খুব ভালো কিছু প্রজেক্ট আসবে। তো প্রত্যেকটারই আসলে যদি এক্সপিরিয়েন্স বলি, সবগুলাতে আমাদের দুজনেরই এত কষ্ট হয়েছে শ্যুট করতে। তো এটাই আসলে মজার এক্সপিরিয়েন্স যে জান বের হয়ে যাচ্ছে, কিন্তু আমরা কেউ ক্যারেক্টার ছাড়ি না, কারণ ওনার ক্যারেক্টারে ওনাকে বেস্ট করতে হবে, আমার ক্যারেক্টারে আমাকে বেস্ট করতে হবে।
একদমই তাই।
এবং সেইটা শুধুমাত্রই আমার মনে হয় রাব্বি ভাইয়ের সাথে যখন আমি অ্যাক্টিং করি, আমার আমার কাছে ওই ক্যারেক্টারটা প্লে করতে আরও ইজি হয়, আরও বেটার ফিল করি আমি। সো বেসিক্যালি পুনরায় তুমি খুবই সুন্দর একটা ক্লাসিক প্রেমের গল্প এবং এই জেনারেশনের একটা গল্প। আমার মনে হয় আপনারা যখন দেখবেন আপনাদের অনেক ভালো লাগবে এবং আপনারা অবশ্যই দেখে আমাকে জানাবেন, রাব্বি ভাইকে জানাবেন বা আমাদের পুরো টিমকে জানাবেন যে আপনাদের কেমন লেগেছে। ধন্যবাদ।